নমস্কার বন্ধুরা, Archanar kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। এই রেসিপিটা হলো তালের দুধ পুলি। তার জন্য আমি একটু গরম জল করে নিয়েছি গুঁড়িটা মাখার জন্য। এবার গরম জলটা ঢেলে দিয়ে নিয়েছি অন্য জায়গায়। এবার নারকেলের একটা মালা নারকেল নিয়েছি, এটা কুড়ে নিয়েছি আমি কুড়ুনিতে। এবার ওইটা আমি চিনি দিয়ে একটু ছাই মেরে নেব। কুড়ে না রাখা নারকেলটাও ওই চিনির সঙ্গে মিশিয়ে দিলাম। আমি উনুনের আঁচটা এই সময় লো ফ্লেমে রেখেছি। ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব। হ্যাঁ, এটা আমার নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে এক মিনিটের মতন নিয়ে ওটা নাবিয়ে ফেলবো। এখানে আমি এক বাটি এক বাটি চালের গুঁড়ি নিয়েছি আর নিয়েছি তালের তালের পাল্প। এই তালটা আমি দুদিন আগে চেঁচে আর ফুটিয়ে রেখেছিলাম, বেশি হয়েছিল বলে, তালের ফুলুরি করে বেশি হয়েছিল বলে একটু চেঁচে উনানে ফুটিয়ে রেখেছিলাম। এটা গুঁড়ির সঙ্গে মিশিয়ে দেব আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এর সঙ্গে গুঁড়িটা এবার গরম জল দিয়ে ভালো করে মেখে নেব। তালের পাল্প আর গুঁড়ি দিয়ে আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নেব। এটা আমার আটা মাখার মতন হবে এটা ডোটা। এবার একটা একটা করে লেচি কেটে আমি পুর ভরে নেব বাটির আকারে করে। ওতে ছা এটা নারকেলের পুরটা ভরে দেব, দিয়ে এবার মুখটা ভালো করে এঁটে দেব। প্রত্যেকটা আমি পিঠে গড়ে নেবো এরম করে। আমার প্রত্যেকটা পিঠে আমার তৈরি হয়ে গেছে। এবার আমি দুধটা গরম করে ওতে ফুটিয়ে নেব। তার জন্য একটা উনানে কড়াই বসিয়ে দিয়েছি।
আর তাতে দিয়ে দেবো কিছুটা পরিমাণে দুধ। দুধটা একটু বেশি করেই দিতে হবে। আমি এটা গরুর দুধ দিলাম। আর তাতে দিয়ে দেবো কিছুটা পরিমাণে পঞ্চাশ গ্রামের মতন পাউডার দুধ। দুধটা একটু কুসুম কুসুম গরম হয়েছে, এই সময় আমি ভালো করে দুধটা মিশিয়ে নেব। পাউডার দুধটা দুধটা ভালো করে মিশে গেছে, এবার ফুটতে শুরু করেছে। এবার আমি পিঠেগুলো এক এক করে ছেড়ে দেবো। পিঠেগুলো আমার সব এক এক করে দেওয়া হয়ে গেছে। এবার খুন্তি করে ভালো করে নেড়ে দেবো। এবার আমি একটা এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। এই এলাচটা দিলে ভালো সেন্ট হবে, সেই জন্য এলাচটা দিয়ে দিলাম। ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব। আমি এটা মিডিয়াম ফ্লেমে বসিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, দশ মিনিট বসিয়ে রেখেছিলাম। পিঠেগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এই সময় আমি তিন চামচের মতো চিনি দিয়ে দেবো।
চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার তালের দুধ পুলি রেডি হয়ে গেছে।